মঙ্গলবার তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmalasitharaman। এই বাজেটের সার্বিকভাবে কোনো বিরাট ঘোষণা না থাকলেও এনডিএর দুই শরিক দল জেডিইউ এবং টিডিপি শাসিত দুই রাজ্যের ঝুলি ভরিয়ে দিয়েছেন অর্থমন্ত্রী। সে নিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সরব হয়েছে INDIA জোট। তাদের মতে এই বাজেট কুর্সি বাঁচাও বাজেট। কেউ কেউ আবার বলছেন এ তো নীতিশ নাইডুর বাজেট। বাজেট থেকে পরিষ্কার কেন্দ্রের সরকার টিকিয়ে রাখতে মোদী নীতিশ নাইডুর ওপর ঠিক কতটা নির্ভরশীল। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাজেটে এভাবে বৈষম্য এটা অনুচিত। একই সুর সমাজবাদী পার্টির প্রধান akhileshyadav এর গলাতেও। লোকসভার বিরোধী দলনেতা rahulgandhi র মতে নির্মলার বাজেট আদতে সারশূন্য। বুধবার এই বাজেটের প্রতিবাদে সংসদ চত্বরে বিক্ষোভে সামিল হন বিরোধী সাংসদরা।
ये मोदी जी का कुर्सी बचाओ बजट है, सत्ता बचाओ बजट है, बदला लो बजट है। इस बजट से देश के 90% प्रांत और 90% से अधिक लोग अलग थलग कर दिए गए हैं। बजट बीजेपी की सत्ता बचाने के लिए नहीं हो सकता, देश की जनता की भलाई के लिए होना चाहिए। परंतु मोदी सरकार का बजट केवल और केवल बीजेपी की सत्ता बचाओ बजट बनकर रह गया।
এদিন সংসদের বাইরে প্লাকার্ড হাতে দেখা গেল rahulgandhi, soniagandhi, kalyanbanerjee, mahuamoitra, derekobrian, Akhilesh যাদবদের। এই বাজেটে বাংলাকে বঞ্চিত করা হয়েছে বলেও সরব হয়েছেন তৃণমূল সাংসদরা।
বিরোধী বাজেট মানছি না, মানব না, মানছি না, মানব না। বাংলা বিরোধী বাজেট মানছি না, মানব না, মানছি না, মানব না। বাংলা বিরোধী বাজেট মানছি না, মানব না, মানছি না, মানব না। বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়, বিজেপি হায় হায়, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হায় হায়।
কেন্দ্রের জোট নির্ভর এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটে বাংলা সহ অধিকাংশ রাজ্যের প্রতি বঞ্চনা এবং ক্ষমতাসীন বিজেপির জোট সঙ্গীদের প্রতি ঢালাও বরাদ্দের প্রতিবাদে এই বিক্ষোভ বিরোধী সাংসদদের। Bureau report, Onkar Bangla.